সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2025 সনে জন্ম নিবন্ধন, ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড আপনারা যারা আবেদন করতে চান, কিভাবে সহজে জন্ম নিবন্ধন কার্ডের আবেদন করবেন এবং কিভাবে আপনারা সহজে কার্ডটি পেয়ে যাবেন, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা আজকে পুরো প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে একটি জন্ম নিবন্ধন কার্ডের আবেদন করতে হয় এবং সেই কার্ডটি আপনি কিভাবে সংগ্রহ করবেন। ডিজিটাল নিয়মে জন্ম নিবন্ধন কার্ড করার জন্য থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আর আপনাদেরকে বলি, আপনারা যারা আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমরা চলে যাচ্ছি আমাদের জন্ম নিবন্ধন ডিজিটাল আবেদন সংক্রান্ত তথ্যে। তো দর্শক, আমরা চলে এলাম গুগল ক্রোমে। আর এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যেতে হবে। সেই ওয়েবসাইটটি আপনি কোথায় পাবেন? সেই ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন অথবা আমাদের প্রথম কমেন্টেও রয়েছে, আপনি চাইলে সেখান থেকেও নিতে পারেন। আপনি আমাদের ডিসক্রিপশন থেকে জাস্ট এখানে ক্লিক করে ওপেন করে নেবেন আপনার এই ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে আপনাকে জন্ম নিবন্ধনের জন্য আবেদন এই মেসেজটি দেখাবে। তো আপনি নিম্নলিখিত কোনো ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান, কোন ঠিকানায় আবেদন করতে চান সেটা আপনাদেরকে জিজ্ঞেস করছে। আপনি যদি জন্মস্থানে করতে চান তাহলে এখানে জন্মস্থান দিবেন, আর যদি স্থায়ী ঠিকানায় করতে চান তাহলে স্থায়ী ঠিকানায় চেক মার্ক করবেন। তারপর হচ্ছে আপনি এখানে চেক মার্ক করার পর হচ্ছে আপনি যদি বাংলাদেশের দূতাবাসের জন্ম নিবন্ধন আবেদন করতে চান তবে এটি নির্বাচন করুন। তবে এটি হচ্ছে যারা দূতাবাসে তাদের জন্য, এটি কিন্তু বাংলাদেশি যারা জেনারেল নাগরিক তাদের জন্য নয়। অতএব আপনারা যারা জেনারেল নাগরিক আপনারা এই অপশন থেকে বিরত থাকতে হবে। আমরা জন্মস্থানে রেখে আমরা চলে যাব কোথায়, পরবর্তী অপশনে। এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যার জন্ম নিবন্ধন করবেন তার হচ্ছে নাম দিতে হবে। নামের প্রথম অংশ বাংলায়, প্রথমে আমরা নামের প্রথম অংশ দিব বাংলায়। তো প্রথমে আমরা নামের প্রথম অংশ দিব বাংলায়, তারপরে দিব হচ্ছে বাংলায় নামের শেষের অংশ, এরপরে দিতে হবে ইংরেজিতে। তো ইংরেজিতে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা নাম আপনারা দিবেন হচ্ছে ক্যাপিটাল লেটারে। এখানে ফুল স্টপ ব্যবহার করা যাবে না। দেখেন এখানে ফুল স্টপ দেওয়ার সাথে সাথে লেখা উঠেছে শুধুমাত্র ইংরেজি অক্ষর লেখা যাবে। তো আমরা ফুল স্টপ কেটে দিলাম। ফুল স্টপ কেটে দিয়ে আপনারা এখান থেকে ক্লোন ব্যবহার করতে পারেন, তাও করা যাবে না। এখানে কোনো কিছুই ব্যবহার করা যাবে না। আপনি এমডি লেখার পরে হচ্ছে আপনি নামের প্রথম অংশ দিবেন, তারপর হচ্ছে নামের শেষ অংশ দিবেন। আপনার নামের প্রথম অংশ এবং শেষ অংশ দুই বক্সে দিতে হবে। তবে আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যারা জন্ম নিবন্ধন করবেন অবশ্যই প্রথম অংশ এবং শেষ অংশ দিয়ে তারপর হচ্ছে করবেন। অনেকের আছে সিঙ্গেল নাম, যাদের সিঙ্গেল নাম তারা কিন্তু জন্ম নিবন্ধনের আবেদন করতে যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন। তাদের জন্ম নিবন্ধনের আবেদন কিভাবে করবেন এবং তাদের জন্ম নিবন্ধন কিভাবে করবেন সেটি আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। আর আপনাদেরকে বলবো আপনারা যারা জন্ম নিবন্ধন সিঙ্গেল নাম, শুধুমাত্র নামের ফার্স্ট অংশ অর্থাৎ একটি অংশ দিয়ে আপনারা আবেদন করবেন, তারা কিন্তু আমাদের নেক্সট ভিডিওটি দেখতে হবে। আর হচ্ছে আমরা আপনাদেরকে বলবো যে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। অতি দ্রুত প্রয়োজন হলে আমরা অতি দ্রুত আপনাদেরকে নামের প্রথম অংশ দিয়ে কিভাবে একটি জন্ম নিবন্ধন কার্ড সম্পূর্ণ করতে হয় সেটি আমরা নেক্সট ভিডিওতে জানিয়ে দেব। তো আমরা এখন নামের শেষ অংশ এখানে দিয়ে দিচ্ছি, সবগুলো অবশ্যই ক্যাপিটাল লেটার দিতে হবে। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দিব। তো জন্ম তারিখটা দেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে দিবেন প্রথমে দিন, তারপরে হচ্ছে মাস, তারপরে দিবেন হচ্ছে এখানে বছর দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে এই ধরনের একটা মেসেজ দেখাবে। এই মেসেজটি দেওয়ার পরে হচ্ছে আপনি সাথে সাথে এখান থেকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেতে হবে কোথায়, পিতা মাতার কততম সন্তান সেটা এখান থেকে দিতে হবে। আমরা এখান থেকে পিতা মাতার সন্তানের ক্রমটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে জেন্ডার। জেন্ডার আমরা এখান থেকে সিলেক্ট করব। যদি তার যার আবেদন করে তার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিব, আর যদি না থাকে তাহলে এটা স্কিপ করেও যেতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। তবে বিষয় হচ্ছে এখানে যেই জায়গাগুলোতে স্টার মার্ক করা রয়েছে, এই ধরনের লাল স্টার মার্ক করা রয়েছে, আপনারা সেই জায়গাগুলো বাধ্যতামূলক পূরণ করতে হবে। আর যেখানে লাল স্টার মার্ক করা নাই সেগুলো আপনারা পূরণ না করলেও কোনো অসুবিধা নাই। তাহলে আমরা এখান থেকে চলে যাব। প্রথমে হচ্ছে দেশ নির্বাচন করুন, আমরা দেশ নির্বাচন করব। তারপর হচ্ছে এখান থেকে বিভাগ নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে জেলা নির্বাচন করতে হবে, উপজেলা নির্বাচন করতে হবে, আমরা উপজেলা নির্বাচন করে দিব। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে ইউনিয়ন, তারপরে দিতে হবে আপনাকে ওয়ার্ড, আপনি কত নাম্বার ওয়ার্ডের, তারপরে দিতে হবে আপনাকে ডাকঘর, আপনি ডাকঘর বাংলায় লিখে দিতে হবে। তারপর আপনি দিতে হবে ডাকঘর ইংলিশে, আমরা ইংলিশে দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন সব বড় হাতের দেওয়ার জন্য, আমরা বড় হাতের দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে কি, আমাদেরকে দিতে হবে গ্রামের নাম। তো আমরা এখান থেকে গ্রামের নামটি দিয়ে দিব, গ্রামের নামটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে দিব কি, গ্রামের নামটি ইংলিশে দিয়ে দিব। ইংলিশে দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কি, আমাদেরকে দিতে হবে বাড়ির নাম অথবা বাসা, সড়ক, বাসা ও সড়ক অথবা নাম অথবা নাম্বার, যার যেটা আছে আপনি সেটা দিবেন। যাদের বাসা নাম্বার আছে তারা সেটা দিবেন, আর যাদের বাড়ির নাম রয়েছে সেটা দিবেন। গ্রামের হলে অবশ্যই বাড়ির নাম হবে। তো এটা দেওয়ার পরে হচ্ছে আপনাদেরকে দিতে হবে কি, বাড়ির নাম দিতে হবে। বাড়ির নাম দেওয়ার পরে হচ্ছে আপনি চলে যাবেন কোথায়, পরবর্তী অপশনে যাবেন। পরবর্তী অপশনে যাওয়ার পরে হচ্ছে এখানে আপনাকে দিতে হবে পিতা অথবা মাতার জন্ম নিবন্ধন নাম্বার। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, যেই সমস্ত ব্যক্তিদের জন্ম তারিখ অর্থাৎ জন্মসাল 2000 সালের পূর্বে তাদের এখানে পিতামাতার জন্ম নিবন্ধন কার্ড প্রয়োজন নাই। আর যাদের জন্ম তারিখ 2000 সনের পরে তাদের পিতামাতার জন্ম নিবন্ধন কার্ড লাগবে। তবে এটা গভর্নমেন্ট সিস্টেম, তো আমরা আসলে আমরা এই ভিডিওতে দেখিয়েছি একজন বয়স্ক ব্যক্তির, অর্থাৎ মোটামুটি 2000 সনের আগের যার বয়স, তার বয়সের জন্ম নিবন্ধন কার্ড করতে আমরা দেখেছি। আমরা নেক্সট ভিডিওতে করব যে অল্প বয়স যাদের বয়স 2000 সনের পরে, অর্থাৎ যাদের জন্ম নিবন্ধন করতে পিতা মাতারটা লাগবে, আমরা এবং পরীক্ষামূলকভাবে আপনাদেরকে সেটা দেখিয়ে দিব। আমাদের নেক্সট ভিডিও কিন্তু ফলো করলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে আসলে কত বছর থেকে কত বছর পর্যন্ত পিতা মাতার জন্ম নিবন্ধন কার্ড লাগবে, সেটা আমরা ক্লিয়ার করব। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা পিতার জন্ম নিবন্ধন প্রয়োজন নাই, পিতার জন্ম তারিখও প্রয়োজন নাই, এখানে আমরা পিতার নামটি জাস্ট বসিয়ে দিব। পিতার নাম প্রথমে দিতে হবে বাংলায়, আমরা বাংলা দিব। তো আমরা প্রথমে পিতার নামটি দিব বাংলায়, তারপরে বক্সে দিব হচ্ছে পিতার নাম ইংরেজিতে, তারপর হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি থাকে আমরা এখানে দিয়ে দিব, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। পিতার জাতীয়তা আমরা দিব, এখান থেকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা যেভাবে পিতারটা দিয়েছি মাতারও সেম ক্যাটাগরিতে আপনারা তথ্যগুলো বসাবেন। তো আমরা এখান থেকে মাতার তথ্যগুলো বসিয়ে দিচ্ছি। তো আমরা পিতার তথ্য বসানোর পরে মাতার তথ্যগুলো বসিয়ে দিলাম। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিব। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে পরবর্তী, পরবর্তীতে চলে যাব। পরবর্তী আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এখানে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই। যদি আপনার জন্মস্থানের ঠিকানা এবং আপনার স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে চেক মার্ক করবেন, করার সাথে সাথে হচ্ছে আপনার সকল তথ্যগুলো অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। এখন একটু নিচে আসি। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই। যদি এক হয় তাহলে এখানে চেক মার্ক করবেন, সাথে সাথে এখান থেকে তথ্যগুলো পূরণ হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে দুইটা অপশন পূরণ করে দিলাম। আর যদি আলাদা হয় তাহলে আপনার এখানে চেক মার্ক করার প্রয়োজন নাই, তবে আপনারা এখান থেকে ইন্ডিভিজুয়ালি লিখে দিবেন। তো আমাদের যেহেতু একই, আমরা এখান থেকে চেক মার্ক করে দিলাম। তারপর হচ্ছে পরবর্তী অপশনে ক্লিক করলাম। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এই জন্ম নিবন্ধন কার্ডটি, এখানে একটি রিস্ট্রিকশন আছে, আমরা দেখাচ্ছি। আবেদনকারীর প্রত্যয়ন, নিবন্ধনাধীন ব্যক্তি 18 বছরের নিম্নে বয়স্ক হলে তার পিতা বা মাতা বা আইনানুগ অভিভাবক বা বিধি 9 মতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্নে প্রত্যয়নপূর্বক স্বাক্ষর টিপসই প্রদান করিবেন, করে তারপর হচ্ছে এই আবেদনপত্রটি গ্রহণ করবেন। তো আমরা এখানে চেষ্টা করব নিজ দিয়ে দেওয়ার জন্য। এখানে যদি আমরা অন্যান্য দেই তাহলে অন্যান্য দিলে তাহলে যে ব্যক্তির দ্বারা এই আবেদনটি আমরা নিব তার এখানে জন্ম নিবন্ধন দিতে হবে, তার জাতীয় পরিচয়পত্র দিতে হবে, অন্যান্য তথ্য দিতে হবে। তবে আমরা এখান থেকে নিজ দিয়ে দিব। আর যাদের বয়স হচ্ছে কম বয়সী, একদম কম বয়সী শিশুদের জন্য, যারা শিশুদের আবেদন করবেন তারা এখানে কি করবেন, শিশুরা তো নিজের কার্ড নিজে আনতে পারবে না, সেক্ষেত্রে আপনারা সেখানে পিতা অথবা মাতা দিয়ে দিবেন। তবে সেটিও আমাদের এই অল্প বয়সী জন্ম নিবন্ধন কার্ডের আবেদন সংক্রান্ত ভিডিওতে থাকবে, আপনারা কিন্তু সেখান থেকে এই তথ্যগুলো দেখতে পারেন। তো আমরা এখান থেকে নিচ দিয়ে দিব। নিচ দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা একটু নিচে চলে আসলাম। এখানে আসার পরে এই জায়গাটাতে আসার পরে কিন্তু অনেকে জন্ম নিবন্ধন কার্ড করতে যে আটকায় পড়েন। তো আপনারা যাতে আটকায় না পড়েন সেজন্য কিন্তু আমরা ক্লিয়ার করে দিব আজকের এই তথ্যগুলো। এখানে আসার পরে আপনাকে শুধুমাত্র দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে আপনাকে লক্ষ্য করতে হবে, এখানে শুধুমাত্র image file, JPG, JPEG, PNG upload করা যাবে।
প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ হচ্ছে 2 মেগাবাইট। তো আপনি এখানে আপনার যে তথ্যগুলো প্রদান করবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে ছবি তুলে নিতে হবে, যেটা জেপিজি অথবা পিএনজিতে থাকতে হবে। এখন কথা হলো আপনি এই জন্ম নিবন্ধন আবেদনের জন্য কি কাগজ এখানে সাবমিট করবেন। এখানে আপনাকে প্রথমে দিতে হবে, আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে এসএসসি অথবা ইন্টার যে কোনো একটা সার্টিফিকেটের আপনি ফটোকপি মানে স্ক্যান কপি এখানে দিতে হবে। আপনার যদি সার্টিফিকেট না থাকে তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার পারিবারিক 5 জন লোকের কাছ থেকে একটা প্রত্যয়ন নিতে হবে। তো প্রত্যয়নটা কিভাবে নেবেন সেটাও কিন্তু আমরা আমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। প্রত্যয়ন, জন্ম নিবন্ধনের জন্য প্রত্যয়ন কিভাবে করবেন সেটার জন্য আমরা স্পেশাল একটা ভিডিও তৈরি করব, কারণ হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে সেগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে সেই ভিডিওটা আমাদের এই ভিডিওটি ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আপনারা একটি প্রত্যয়ন করবেন, আপনার পরিবারের 5 জনের স্বাক্ষর থাকবে আর হচ্ছে চেয়ারম্যানের স্বাক্ষর থাকবে, তাহলে প্রমাণিত হবে যে আপনি এলাকার স্থায়ী নাগরিক এবং আনুমানিক আপনার বয়স এই, আপনি যে বয়সটা দিয়েছেন সেই বয়সটা সঠিক, তাহলে আপনার এই আবেদনটি গ্রহণ করা হবে। আর যাদের সার্টিফিকেট আছে তো তারা সার্টিফিকেট দিয়েই দেবেন। আর যাদের সার্টিফিকেট নাই অথবা এই প্রত্যয়নপত্র নাই, অনেকের আছে দলিল থাকতে পারে, ওনার নামে দলিল থাকতে পারে, তাহলে আপনি দলিলের ফটোকপি দিলেও কিন্তু হয়ে যাবে। আবার আপনার দলিলের ফটোকপি যদি না থাকে তাহলে কিন্তু আপনার থাকতে পারে কি, আপনার বিবাহের যেই কাবিননামা, সে বিবাহের কাবিননামাটাও দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বিয়ের কাবিননামাটাও দিয়েও কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করলে কিন্তু হবে। সার্টিফিকেট, বিয়ের কাবিননামা, জমির দলিল, এই তথ্যগুলো যদি থাকে তাহলে করতে পারেন। আর যদি এগুলো একান্ত না থাকে তাহলে আপনি প্রত্যয়নপত্র দিয়ে আবেদন করতে পারবেন। তো আমরা এখানে আসার পরে সংযোজন অপশনে আমরা ক্লিক করব। সংযোজন অপশনে ক্লিক করার পরে আমাদের যেই ডকুমেন্টটা এখানে স্ক্যান করা ছিল সেই ডকুমেন্টটা আমরা এখান থেকে সার্টিফিকেটটি আমরা এখান থেকে আপলোড করে দিব। আপলোড করার পরে আমরা এখান থেকে দিয়ে দিব হচ্ছে ফাইল টাইপ, আমাদেরকে দিতে হবে ফাইল টাইপ। ফাইল টাইপে ক্লিক করব। ফাইল টাইপে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, তো আমরা এটা এখান থেকে সিলেক্ট করে দিব। করে তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে স্টার্টে, আমরা এখান থেকে স্টার্ট ক্লিক করব। স্টার্ট ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা আপনাকে আইকন দেখাবে, তার মানে হচ্ছে আমাদের পিকচারটি আপলোড হয়েছে। এই আইকনটা যতক্ষণ পর্যন্ত না দেখাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা সেকেন্ড ফাইলটি আপলোড করতে যাবেন না। এখানে দুইটা ফাইলই আপলোড করতে হবে। তো আপনাদের যাদের দুইটা ফাইল না থাকবে আপনারা একটা ফাইলকে দুই জায়গায় আপলোড করে দিলে হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। তো আমরা এখান থেকে সংযোজনে ক্লিক করব। সংযোজনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে দিতে হবে কোনটা, আমাদেরকে আমরা এই ফাইলটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে আমরা প্রথমে দিয়েছিলাম প্রথম অপশন, এখন আমরা দিব পিতা মাতা পিতামহ, এই অপশনটা সিলেক্ট করব। করার পরে আমরা জাস্ট এখান থেকে স্টার্টে ক্লিক করে দেব। স্টার্টে ক্লিক করার পরে আমরা এখন করব হচ্ছে পরবর্তী অপশনে ক্লিক দিব। পরবর্তী অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার এখান থেকে সকল তথ্যগুলো একসাথে দেখাবে। আপনি সকল তথ্যগুলো যখন একসাথে দেখবেন, দেখার সাথে সাথে হচ্ছে আপনার যে ফোন নাম্বার, ব্যক্তিগত নাম্বার আপনি এখানে বসিয়ে দিবেন। ব্যক্তিগত নাম্বার অর্থাৎ এখানে আসার পরে আপনি প্রথমে সব তথ্যগুলো দেখবেন, সঠিক যদি থাকে আপনার নাম্বারটা এখানে দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার সাথে সাথে ফোন নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপির মাধ্যমে আপনার এই আবেদনটি কনফার্ম করতে হবে। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটি বসিয়ে দিব। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটি উঠিয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে এখান থেকে আমরা ওটিপি পাঠান এই অপশনে ক্লিক দিব। ওটিপি পাঠান অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের ফোনে একটি মেসেজ চলে যাবে। আমরা সেই ফোনে যে মেসেজটি গিয়েছে সেখানে 6 সংখ্যার একটি কোড থাকবে, আমরা সেই কোডটি এখানে বসিয়ে দিব। কোডটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক দিব। ওটিপি কোডটা পাঠানোর সাথে সাথে দেওয়ার সাথে সাথে আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করব। করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে আবেদনপত্রের যে নাম্বার, সেই নাম্বারটা এখানে দেখাচ্ছে এবং আমাদেরকে সাকসেস একটি আবেদনপত্র সফলভাবে সাবমিট হয়েছে একটি এই মেসেজটা আমাদেরকে দেখাবে। তো এখানে আসার পরে একটা কথা হইল কি, এখানে আসার পরে আপনারা কিন্তু এই আবেদনপত্রটি আপনারা প্রিন্ট করতে পারবেন না, যেহেতু সার্ভারটি এখন পর্যন্ত ঠিক হয়নি। তো আবেদনপত্রে যদি আমরা প্রিন্ট দিই, এখানে যদি আমরা ক্লিক করি, সাথে সাথে আমাদেরকে লগ ইন নির্দেশনা দেখাচ্ছে এবং অন্যান্য তথ্যগুলো দেখাচ্ছে। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা কিছু করব না, এখান থেকে জাস্ট আমরা এই জায়গাটাতে কন্ট্রোল পি দিয়ে এটাকে প্রিন্ট করব। আমরা কন্ট্রোল পি দিব, কন্ট্রোল পি দিয়ে আমাদের এই আবেদনপত্রটি আমরা সেভ করে নিব। আমরা এই আবেদনপত্র কন্ট্রোল পি দিয়ে এখানে জাস্ট সেভ অ্যাজ পিডিএফ ধরে আমরা এখান থেকে সেভে ক্লিক করে দিব। আপনার যে নাম, ডকুমেন্টের নাম, সেই নাম দিয়ে আপনি এখান থেকে জাস্ট কি করবেন, এটাকে সেভ করে দিবেন। আমরা এই নামে এটাকে সেভ করে দিলাম। দেওয়ার পরে আপনি এই কাগজটিকে প্রিন্ট করে আপনার যে ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড কাউন্সিল অফিস সেখানে নিয়ে যাবেন। সেখানে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে তারা এই নাম্বারটি ট্র্যাক করে এই নাম্বার থেকে আপনার তথ্য বের করে আপনাকে কি করবে, আপনাকে তারা জন্ম নিবন্ধন কার্ডটি বের করে দিবে। তো এই সিস্টেমে যদি করেন, অর্থাৎ আপনার নিজের আবেদনটি যদি আপনি নিজে করে নিয়ে যান, তাহলে দেখা যাবে আপনি খুব দ্রুত জন্ম নিবন্ধন কার্ডটা বের করতে পারবেন। তো এটা দেওয়ার পরে হচ্ছে ওনাদেরকে দেওয়ার পরে ওনারা কার্ডটি বের করে জাস্ট কার্ডের উপরে সিলটা মেরে আপনাকে কিন্তু দিয়ে দিবে। তাদের কিন্তু সেখানে কোনো কাজ নেই, শুধুমাত্র অ্যাপ্রুভ করাটাই হচ্ছে তাদের কাজ। তো এই ছিল 2025 সনে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড আবেদন করার সিস্টেম। আপনারা যারা ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের চ্যানেল ফলো সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।